বন্ধুরা, তখন দেখেছিলেন আমাদের বাবা আমাকে দিয়েছিল, এবার আমি বাবাকে দিব।
আচ্ছা ঠিক আছে, করো।
টানা দিনা।
তাহলে দেখো, ধিক তানা ধিনা ধিক তানা ধিনা ধিক তানা ধিনা ধিক তানা ধিনা।
এবার হচ্ছে বাজাও ধা ধি না না তি না।
ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না।
এবার তেরে কেটে ধা।
তেরে কেটে ধা।
ধা ধা তেরে কেটে।
ধা ধা তেরে কেটে।
তেরে কেটে তেরে কেটে ধা ধা।
এটা একটু কঠিন। তেরে কেটে তেরে কেটে তেরে কেটে আচ্ছা, তেরে কেটে তেরে কেটে ধা ধা, তেরে কেটে তেরে কেটে ধা ধা, তেরে কেটে তেরে কেটে ধা ধা।
ধা ধা। এবার তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা ধা, তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা ধা।
তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা ধা, তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা ধা, তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা ধা।
এবার বাজাও ধাতে
বলো।
ধা ধি, থামো, ধা ধি না ধি ধি না বাজাও।
ধা ধি না ধি ধি না।
হ্যাঁ, এটা দ্রুত বাজাও।
ধা ধি না ধি ধি না। ধা ধি না ধি ধি না ধা ধি না ধি ধি না। বর্ণগুলো বাজানো থাকলে যে কোনোভাবেই তুমি ওরকম করে সারিবদ্ধভাবে তুমি একটা বাক্য তৈরি করতে পারবে।
বাবা এবার কিন্তু এবার তুমি পারবেই না। ধি না ধি ধি না ধি না ধি ধি না।
কঠিন। ধি না ধি ধি না ধি না ধি ধি না বাজানো যাবে।
ধি না ধি ধি না ধি না ধি ধি না ধি ধি।
ধি না, হ্যাঁ, এটা একটা তাল হয় কিন্তু বাবা।
হ্যাঁ,
ধি না ধি ধি না ধি না ধি ধি না, দেখো ধি না ধি ধি না ধি না ধি ধি না।
ও বাবা, এটা আমি খুললাম কোত্থেকে বাবা?
আচ্ছা, এটা যদি তুমি একবার বলো যে ধি না ধি ধি না, তাহলে একটা তাল হয়, এটা অর্ধ ঝাপ তাল হয়।
একা একা। ও
দেখো ধি না ধি ধি না, এটা যদি আমরা বারবার প্র্যাকটিস করি তাহলে এই অর্ধঝাপ তালটা শেখা হবে। দেখো দেখো খেয়াল করো, দেখো ধি না ধি ধি না ধি না ধি ধি না, 1 2 3 4 5, ধি না ধি ধি না।
এটা আমি খুললাম কোত্থেকে?
এগুলো বর্ণ দিয়েই তো তৈরি হয়, বর্ণ দিয়েই তো এগুলো তৈরি হয়। যে এই দেখো ধি না ধি ধি না ধি না ধি ধি না, দ্রুত বাজানো যাবে, কিন্তু এই তালগুলো এত দ্রুত বাজে না।
একটু না, এরকম না, অনেক দূর, অনেক দ্রুত বাজাও, অনেক।
আচ্ছা তুমি প্র্যাকটিস করতে বলছো, আমি করছি, দেখো।
কিন্তু এই তালগুলো, এই ঠেকাগুলো দ্রুত বাজে না, একটু ধীর গতিতেই বাজে। এই যে এই ছন্দটা থাকে যে ধি না ধি ধি না ধি না ধি ধি না ধি না ধি ধি না ধি না ধি ধি না।
এবার বাজাও। টানা ধিনা নানা ধিনা ধিনা।
ওরে বাবা, এটা কঠিন। ধিক তা না ধি না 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 ধি না ধি না, নাকি? ধিক তা না ধি না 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 ধি না ধি না ধিক তা না ধি না কি?
এবার বল।
ধিক তা না ধি না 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 ধি না ধি না ধিক তা না ধি না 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 ধি না ধি না ধিক তা না ধি না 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 ধি না ধি তা।
হ্যাঁ, আজকের মতো এখানেই রাখছি।
হলো? আচ্ছা, ধন্যবাদ সবাইকে।